আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো গলায় মাছের কাঁটা বিঁধলে যেই দোয়াটি পড়লে গলা থেকে মাছের কাঁটা নেমে যাবে ইনশাআল্লাহ, এবং ভিডিও শেষে গলা থেকে মাছের কাঁটা নামানোর কিছু টিপস শেয়ার করব ইনশাআল্লাহ। মাছ খাওয়ার সময় অনেক সময় মাছের কাঁটা গলায় বেঁধে যায়। এই মাছের কাঁটা না বের করা গেলে বেঁধে যায় বিপত্তি। মাছের কাঁটা নামানোর দোয়া জানলে আপনি খুব সহজেই মাছের কাঁটা থেকে মুক্তি পাবেন। আমরা মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া আমাদের একদিনও চলে না। আর এই মাছে রয়েছে বিভিন্ন পুষ্টিগুণ, কিন্তু এই মাছ নিয়ে সমস্যা শুধু এক জায়গায়, সেটা হলো তার কাঁটা। মাছ খেতে গিয়ে গলায় কাঁটা বিঁধেনি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। কাঁটা বিঁধলেও এই সমস্যা সমাধানের জন্য রয়েছে দোয়া। মাছের কাঁটা নামানোর দোয়া পড়ার নিয়ম হলো, আপনি পবিত্র হয়ে নিচের দোয়াটি বিসমিল্লাহ সহ পড়ুন আর ডুব গিলতে থাকুন, অথবা হাতের আঙ্গুল দিয়ে আলতো করে মালিশ করতে থাকুন কাঁটা চলে না যাওয়া পর্যন্ত। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে কাঁটা চলে যাবে। দোয়াটি হলো ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, অর্থ অতঃপর যখন কারো প্রাণ কণ্ঠাগত হয়, গলায় মাছের কাঁটা আটকালে কিছু টিপস ফলো করতে পারেন। এক, মুড়ি। গলায় কাঁটা আটকালে শুকনো মুড়ি অল্প চিবিয়ে গিলে ফেলবেন, তাহলে মুড়ির দলার সাথে কাঁটা নেমে যাওয়ার সম্ভাবনা থাকে। দুই, কলা। গলায় কাঁটা বিঁধলে কলা খেতে বলবেন, কলার সাথে কাঁটা নেমে যাবে। তিন, রুটি। যাদের গলায় কাঁটা ফুটে বা আটকায় তাদেরকে রুটি অল্প চিবিয়ে গিলে ফেলার পরামর্শ সাধারণ মানুষ থেকে ডাক্তার পর্যন্ত সবাই দিয়ে থাকেন, এবং অনেকেই মনে করে রুটির সঙ্গে কাঁটা নেমে যাবে। চার, লেবুর রস। গলায় মাছের কাঁটা আটকালে একটি লেবুর রস গ্লাসে নিয়ে আস্তে আস্তে গিলে ফেলবেন। লেবুর রসে মাছের কাঁটাটিকে নরম করে ফেলে, যার ফলে কাঁটা নেমে যাওয়ার সম্ভাবনা থাকে। সর্বশেষ উপরের কোনো পদ্ধতি যদি একেবারে কাজে না করে তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন, কারণ শুধু কাঁটা থেকেই বড় কোনো রোগ হতে পারে, তাই সাবধান থাকুন।